হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন আগের কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার জন্য আবার চলে আসলাম। তো এই যে দেখো, আমাদের বাড়িতে ফার্স্ট টাইম বিরিয়ানি হয়েছিল। তো সেদিন ছিল ভাইফোঁটার দিন, সেই উপলক্ষে বিরিয়ানিটি বানানো হয়েছে। আর এই যে এই হাঁড়িটা দেখছো, এটা বিরিয়ানি বানানোর জন্যই। তো হাঁড়িটি বহু দূর থেকে আনা হয়েছে স্পেশালি বিরিয়ানি বানানোর জন্য। তো তার জন্য আরও বিরিয়ানি বানানোর এত তোড়জোড়। তো দেখতে যেমন টেস্টি লাগছে, খেতেও টেস্টি লাগছিল, খুবই টেস্ট হয়েছিল। বাড়িতে যেহেতু ফার্স্ট টাইম বানানো হয়েছে। তো তোমরা বাড়িতে কে কে বিরিয়ানি বানিয়ে খাও সেটা অবশ্যই জানাবে কিন্তু। তো বিরিয়ানি রেডি হতে হতে ভাগাভাগি এই যে শুরু হয়ে গেছে। তো এই যে দেখো থালে তোলা হচ্ছে। তো হাঁড়িটাতে অল্প হয়েছে মনে হলেও কিন্তু অনেকটা হয়েছে, হাঁড়িটা যেহেতু থেলাঙ্গা সেই জন্য। তো তারপর বিরিয়ানি তৈরি করার পর এই যে আমাদের বাড়িতে নিমকি বানানো শুরু হয়ে গেছিলো। তো ভাইফোঁটার দিন না, এটা নিমকিটা ভাইফোঁটার পরের দিন, 2-3 দিনের ভিডিও ক্লিপ নিয়ে একটা ব্লগ বানানো হচ্ছে। তো আমাদের বাড়িতে এই যে নিমকি বানানো হচ্ছে, আর নিমকিগুলো আমি কেটে কেটে সাইজ দিচ্ছি। আর যেহেতু স্নান করে এসে নিমকিটা বেলতে লেগেছি, সেই জন্য আমাকে পাগলের মতো লাগছে, চুলগুলোও কেমন ক্যাঁকড়া ক্যাঁকড়া লাগছে দেখো। তো এই যে লম্বা লম্বা করে বেলে নিয়ে ব্লেড দিয়ে কেটে নিচ্ছিলাম, মানে নিমকি শেপ দেওয়ার জন্য। তো তোমাদেরও কি বাড়িতে এরকম নিমকি বানানো হয়? একবারে এখন অনেকগুলো নিমকি হবে, যেহেতু খাওয়া দাওয়া হবে, বাড়িতে থাকবে, আবার যে যে দেশে রওনা দেবে তার দেশে এসে নিয়ে যাবে, সেই জন্য। তো এই যে দেখো বাঁদরটা কোলে চেপে পড়েছে, দেখি কেমন বকর বকর করছে। আমরা কোথাও যাচ্ছিলাম হয়তো, কোথায় যাচ্ছিলাম সেটা মনে নেই, তো পরের ভিডিওতে মনে পড়বে দেখতে দেখতে। ও তো হ্যাঁ, এই যে আমার একটা পার্সেল ছিল, তো আমি বাড়িতে ছিলাম না, তো সেই জন্য আমার বান্ধবীকে রিসিভ করতে বলেছিলাম। তো পার্সেলটা ও রিসিভ করেছে। আমি যতদিন পার্সেল অর্ডার করেছি, নিয়েছি, একটা প্রোডাক্টও খারাপ হয়নি। এটাই আমার প্রথম প্রোডাক্ট হয়তো খারাপ, রিটার্ন করতে হবে। তো এই যে দেখো পার্সেলটা নিতে এসেছিলাম, বক বক করলাম, তো খুলে দেখছিলাম কেমন। ছবিতে যতটা মানে জিনিসটা সুন্দর হলেও কালারটা অতটা ভালো না, আর ছবিতে মানে ভিডিওতে দেখে যতটা সুন্দর লাগছে সামনে অবশ্য ততটা সুন্দর নয়, সেই জন্য আর কি রিটার্ন দেওয়া। তো তারপরে দু তিনবার ভাবলাম একবার রিটার্ন দেবো না দেবো না দেবো না দেবো না, তো তারপর শেষমেশ রিটার্ন দিতেই হলো। তো এটা হচ্ছে একটা 2 পিস সেট। তো সেটা এই যে দেখো সামনে থেকে দেখে সুন্দর লাগছে। আমার দিদিরা তো বলছিল লেপের কভারের মতো লাগছে, প্রিন্টটা নাকি ভালো না। তো যখন ফোনে দেখেছিলাম তখন সুন্দর লেগেছিলো, পরেও ভালো লাগছে, কিন্তু ওই যে মানুষের মতামত। তো বললো ভালো না ভালো না, সেই জন্য আর রাখা হলো না, তো ফেরত দিয়ে দিলাম। মানে দু মনামনি হচ্ছিলো, সেই জন্য আরও হচ্ছে ভাইফোঁটার দিন সকালে তো একটু নিজেকে সুন্দর করার জন্য চারকোলের ফেস মাস্কটা একটু ইউজ করছিলাম, তো সেটা অ্যাপ্লাই করছিলাম। বাড়িতে কোনো কাজ হলে, কোনো অনুষ্ঠান হলে আমাকে কিছু করতে হয় না, আমি শুধু খাই দাই আর সাজি গুজি, আর কাউকে সবাইকে একটু সাজাই গোজাই, আর বাদ বাকি সমস্ত কাজ যা কাজ আমার দিদিরাই সব করে নেয়, তো আমি তাই করছিলাম। তো এই যে সবাই কাজে ব্যস্ত ছিল, আর আমি এই যে এখন ফেস মাস্ক অ্যাপ্লাই করছি। তো তারপর স্নান করে রেডি হব, স্নান করে রেডি হতে হতে দেখবো যে কি সব করা কমপ্লিট। তো এই যে দেখো ভূতের মতো হয়ে গেছি, কালো পাড়া। আর সবাই আমাকে তাড়া দিচ্ছিল কখন রেডি হবো, তাড়াতাড়ি করার জন্য, তাড়াতাড়ি করার জন্য। আর আমি বসে বসে এই যে এই রং ঢংগুলো করছিলাম। বাড়ির ছোটোগুলো হয়তো এরকমই হয়। তো এই যে দেখো তারপর দেখলাম যে কি আমি স্নান টান করে আসার পর দেখলাম যে কি সব কমপ্লিট। তো আমিও এই যে রেডি হয়ে গেছি। তো এটাই হচ্ছে আমার ভাইফোঁটার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কিন্তু।
তারপর আমরা সবাই মিলে এই যে এই দাদাকে ফোঁটা দিই প্রতিবার। এটা হচ্ছে মাসির ছেলে, নিজের মাসি নয়, কেমন মাসি সেটা তোমাদের পরের কোনো ভিডিওতে বলবো। তো এই দাদাকে আমরা প্রতিবারই ফোঁটা দিই সব বোনেরা মিলে। তো এই যে দেখো সবারই ফোঁটা দেওয়া হয়ে গেছে। তারপর আমি যেহেতু ছোটো বাড়ির সেই জন্য সবারই শেষে আমার লাইন পড়েছে। তো এই যে দেখো ফোঁটা দিচ্ছি ভাইফোঁটাতে, আরও যা যা করতে হয় সেগুলোই করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তো ফোঁটা তো চলে গেছে প্রায় 2-3 মাস হয়ে গেল আগের বছর, আর তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এই বছর। তো কারা কারা আমার ভিডিও কন্টিনিউ দেখাও অবশ্যই তোমরা জানাবে কিন্তু। আর আমাকে এই যে ভাইফোঁটার দিন কেমন লাগছিল সেটাও জানাবে। আর আমার যদি তোমরা ছবি রিলস দেখতে যাও তাহলে আমার ইনস্টাগ্রামে ফলো করতে হবে। আর ইনস্টাগ্রাম আইডিটা অনেক ভিডিওতে আমি মেনশন করেছি, আর ইউটিউবেও অনেকবার মেনশন করেছি, ফেসবুকেও মেনশন করা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে।